আমার প্রিয় সন্তান, আজকের বার্তাটি মহাদেবের কৃপায় প্রাপ্ত। আমার সন্তান, আমি বারবার তোমার কাছে অনুরোধ করছি, আমার কথাগুলো শুনো, আমার কৃপাকে উপেক্ষা করো না। আমি ক্লান্ত হয়ে পড়েছি বারবার বলেতে, জীবনকে সঠিক পথে পরিচালিত করো, সৎ পথে চলো এবং আমার দেওয়া সংকেতগুলো চিনে নাও। তোমার জীবনে বহুবার আমি তোমায় সতর্ক করেছি। যখন জীবনে কষ্ট আসে তখন আমি সংকেত পাঠাই যাতে তুমি সাবধান হও। আমার আশীর্বাদে আমি তোমার অনেক কষ্ট লাঘব করেছি, কিন্তু এখন তোমায় সচেতন হতে হবে। সময়ের মূল্য বুঝে তোমার কর্ম শুদ্ধ করো। যদি আজও তুমি আমার কথা উপেক্ষা করো তবে তোমায় দুঃখ পেতে হবে, কারণ আমি চাই না তুমি কষ্টে থাকো। প্রিয় সন্তান, এখন সময় এসেছে তোমার জীবন বদলানোর, তোমার কর্মকে পবিত্র করার। যতক্ষণ না তুমি সত্যের পথে চলবে ততক্ষণ আমার কৃপা পুরোপুরি তোমার সঙ্গে থাকবে না। আমার আশীর্বাদে সব কষ্ট সহজ হয়ে যায়, কিন্তু তোমাকে তোমার দায়িত্ব পালন করতে হবে। প্রিয় সন্তান, এটা জেনে তুমি খুশি হবে যে ভগবান মহাদেবের প্রতি খাঁটি ভক্তিতে অসীম শক্তি আছে। যখন তুমি সম্পূর্ণ সমর্পণের সাথে তাঁর আরাধনা করো, তখন তিনি তোমার জীবনে অপার কৃপা বর্ষণ করেন। প্রিয় সন্তান, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা দ্রুত করে ফেলো। ভগবান মহাদেব তোমার আত্মাকে তাঁর দিব্য শক্তির সাথে যুক্ত করুন। যখন তুমি খাঁটি হৃদয় দিয়ে তাকে ডাকিয়া, তখন তিনি তৎক্ষণাৎ তোমার প্রার্থনার জবাব দেন। তোমার জীবনে অলৌকিক অভিজ্ঞতা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং মহাদেবের সাথে যুক্ত থাকো। হর হর মহাদেব। আমার প্রিয় সন্তান, যদি তোমার হৃদয়ে কোনো ইচ্ছা থাকে তবে আজ তোমার আত্মার ডাকে সাড়া দাও। কমেন্টে এক শূন্য আট লিখে দাও এবং দেখো কিভাবে মহাদেব তোমার প্রার্থনা শুনবেন। যেই মুহূর্তে তুমি এই ভাগ্যশালী সংখ্যা টাইপ করো, তোমার উপস্থিতি মহাদেবের দরবারে নিবন্ধিত হয়ে যাবে এবং তিনি তোমার ইচ্ছা পূরণ করতে সক্রিয় হয়ে উঠবেন। প্রিয় সন্তান, এখন সময় এসেছে জীবনের পরিবর্তনের, কর্মকে শুদ্ধ করার। যতক্ষণ না তুমি সত্যের পথে চলবে ততক্ষণ আমার কৃপা পূর্ণরূপে তোমার সঙ্গে থাকবে না। আমার আশীর্বাদে প্রতিটি কষ্ট সহজ হয়, কিন্তু তোমায় তোমার দায়িত্ব পালন করতেই হবে। আমি তোমার কাছে কেবল একটি চাই, ভালোবাসা ও ভক্তিতে পরিপূর্ণ মন। যদি সত্যিই তুমি আমার উপর বিশ্বাস রাখো, তবে হৃদয়ে খাঁটি ভক্তি রাখো এবং দান, সেবা ও সমর্পণের পথ অনুসরণ করো। এখন অনেক হয়েছে প্রিয় সন্তান, সময়ের গুরুত্ব বুঝো এবং আমার প্রতি তোমার ভালোবাসা শুধু কথায় নয়, কর্মে প্রমাণ করো। তোমার জীবনে যত বাধা আছে সেগুলো দূর করার জন্য আমি আছি।
আমি তারই পাশে থাকি যে সত্যের পক্ষে দাঁড়ায়। এখন সিদ্ধান্ত তোমার হাতে, তুমি কি আমার কৃপা পেতে চাও? যদি হ্যাঁ, তাহলে আজ থেকেই তোমার কর্মে পরিবর্তন আনো। প্রিয় সন্তান, তোমাকে কষ্টে দেখলে আমার চোখে জল আসে। আমি চাই না তুমি দুঃখে থাকো। আজ আমার কথা শুনো, আমার সতর্কবার্তাকে উপেক্ষা করো না। তোমার জীবনে যা কিছু ভালো বা মন্দ ঘটে তা তোমার নিজের কর্মের ফল। আমি তোমার সঙ্গে আছি, কিন্তু তোমাকে তোমার সৎ কর্মের মাধ্যমে আমার আশীর্বাদ টানতে হবে। আমার প্রিয় সন্তানরা, যদি তোমরা আমার কথা বুঝে থাকো তবে এই ভিডিওটিকে লাইক করো, হর হর মহাদেব লিখে কমেন্ট করো এবং তোমার ভাগ্য জাগাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মহাদেবের কৃপা সর্বদা তোমাদের উপর বর্ষিত হোক। মহাদেবের প্রথম সতর্কবার্তা কিন্তু জেনে রাখো, আমার ভালোবাসার কোনো সীমা নেই। আমি সেই শিব যিনি তাঁর ভক্তদের জন্য সবচেয়ে সহজসাধ্য আর তাদের রক্ষা করার জন্য সবচেয়ে কঠোর। আমার প্রিয়, এখন সময় এসেছে জেগে ওঠার, সময় এসেছে জীবনের প্রতিটি দিককে বদলে দেওয়ার। আমি সৃষ্টির রচয়িতা এবং আমিই সেই শক্তি যিনি তোমার জীবনে স্থিরতা ও শান্তি আনতে পারেন। তবে তার জন্য তোমাকেও নিজের ভিতরে পরিবর্তন আনতে হবে। তোমার চারপাশের সব নেতিবাচকতা যা তোমায় নিচে নামিয়ে আনছে তা তোমার নিজের চিন্তার ফলাফল। আমি তোমায় শক্তি দিয়েছি, সাহস দিয়েছি এবং তুমি তো এমন ক্ষমতার অধিকারী যে তোমার জীবনকে এক নতুন মোড়ে নিয়ে যেতে পারো। কিন্তু তার জন্য তোমাকে নিজের ভেতরের শক্তিকে চিনতে হবে। যদি এখনও তুমি আমার কথাকে উপেক্ষা করো তবে সেই সুযোগ হয়তো আর ফিরে আসবে না যেটি আমি তোমার জন্য প্রস্তুত করেছি। এই জীবন তোমার কর্মের প্রতিফলন। যদি আজ তুমি আমার সতর্কবার্তাকে গুরুত্ব সহকারে গ্রহণ করো তাহলে আমি তোমার জীবনের সমস্ত অন্ধকারকে আলোয় রূপান্তর করে দেব, তোমার প্রতিটি সংকট দূর করে দেব। কিন্তু যদি আজও তুমি আমাকে অবহেলা করো তবে সেই কষ্ট তোমাকেই ভোগ করতে হবে, যার জন্য তুমি নিজেই দায়ী থাকবে। আমার কৃপা সর্বদা তাদের উপর থাকে যারা তাদের কাজের মধ্যে সত্য এবং ভক্তিকে ধারণ করে। আমার প্রিয় সন্তান, যদি তুমি সত্যিই আমার কৃপা চাও তবে তোমার ভেতরের রাগ, লোভ এবং অহংকারকে ত্যাগ করো। হৃদয়ে ভালোবাসা এবং ক্ষমার স্থান দাও। অন্যের সাহায্য করতে ভয় পেও না। যে ব্যক্তি দান এবং সেবা করে তার জীবন আমি নিজে দেখভাল করি। আমার কাছে এসো, আমার স্মরণে এসো আর দেখো কিভাবে তোমার জীবন বদলে যায়। আমি তোমাকে সেই সব সংকেত দিয়েছি যা তোমার জন্য জরুরি ছিল। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি করো।
যদি তুমি এখনও অবহেলা করো, তাহলে ফল ভোগ করতে হবে তোমাকেই। প্রিয় সন্তান, আমি তোমাকে জীবনে বহু কষ্টের মধ্য দিয়ে যেতে দেখেছি, আর প্রতিবার আমি ব্যথিত হয়েছি তোমার যন্ত্রণায়। কিন্তু আজ আমি তোমার সামনে এই বার্তা নিয়ে এসেছি যাতে তুমি নিজের ভেতরের সত্যকে চিনতে পারো এবং সেই পরিবর্তন আনতে পারো যা তোমার জীবনকে অসাধারণ করে তুলবে। প্রিয় সন্তান, এই সংসার এক পরীক্ষা। প্রতিদিন তোমাকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, আর প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে শক্তিশালী করে তোলে। আমি তোমার সঙ্গে আছি প্রতিটি পদক্ষেপে, কিন্তু তোমার দায়িত্ব তোমার কর্মের মাধ্যমে নিজের ভবিষ্যৎ গঠন করা। আমি কখনো কারো সঙ্গে অন্যায় করিনি, আর আমি কখনো তোমাকে এমন পথে নেব না যা তোমার জন্য সঠিক নয়। কিন্তু মনে রেখো, আমি কেবল তাদেরই আশীর্বাদ দিই যারা সত্যের পথে চলে এবং যারা তাদের ভেতরের নেতিবাচকতাকে ত্যাগ করেছে। তোমার সমস্যাগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে গড়ার জন্য এসেছে। তোমাকে এটা বুঝতে হবে যে প্রতিটি সমস্যা তোমাকে কিছু না কিছু শেখাতে এসেছে। যদি তুমি এগুলো থেকে পালাতে চাও, তাহলে সেগুলো তোমাকে আরও বেশি জড়িয়ে ফেলবে। কিন্তু যদি তুমি সেগুলোর সম্মুখীন হও, আমার কৃপায় তুমি অবশ্যই এগুলো পার করে যাবে। আজ আমি তোমার কাছে প্রার্থনা করছি, আমার সন্তান, নিজের অন্তর চেয়ে দেখো, তুমি কি এখনো রাগ, ঈর্ষা কিংবা ভয়ের মধ্যে বাস করছ? তুমি কি তোমার হৃদয়কে কারো প্রতি কঠোর করে তুলেছ? যদি হ্যাঁ, তবে এখনই সময় সেগুলোকে ত্যাগ করার, নিজের জীবনে সত্য ভক্তি এবং ভালোবাসার সঞ্চার করার। যখন তুমি খাঁটি হৃদয় দিয়ে ভক্তি করো, আমি তখন তোমার জীবনে অলৌকিক পরিবর্তন নিয়ে আসি। তুমি তো জানো আমার প্রিয়, আমার শক্তি অসীম। আমি সেই শিব যিনি কালকূট বিষকে গলায় ধারণ করেছিলেন যাতে পৃথিবী সুরক্ষিত থাকে। যদি আমি বিষকে অমৃতে রূপ দিতে পারি, তাহলে কি তোমার জীবনের তিক্ততাকে মিষ্টতায় রূপ দিতে পারবো না? তবে তার জন্য তোমার কর্মে পরিবর্তন আনতেই হবে। তোমাকে অন্যের প্রতি দয়া, ভালোবাসা এবং সহানুভূতি রাখতে হবে। যখনই তোমার মনে হবে তুমি একা বা সমস্যাগুলো তোমাকে গ্রাস করছে, তখন শুধু চোখ বন্ধ করে আমায় ডাকো। আমি তোমার পাশে আছি। আমি তোমার প্রতিটি অশ্রু দেখি, তোমার প্রতিটি ব্যথা অনুভব করি। আমি সেই শিব যিনি তার ভক্তদের জন্য সবকিছু করতে পারেন। তবে আমি এটাও চাই তুমি তোমার জীবনে দায়িত্বশীল হও। আমার হৃদয় ব্যথিত হয় যখন দেখি অনেক মানুষ আমার পূজা করে, কিন্তু তাদের মনে পবিত্রতা নেই। তারা শুধু বাহ্যিক ভক্তি করে, কিন্তু তাদের কর্ম তাদের আসল চেহারা দেখিয়ে দেয়। মহাদেবের দ্বিতীয় এবং পরম বার্তা, আমার সন্তান, যদি তুমি সত্যিই আমার কৃপা পেতে চাও, তবে তোমাকে তোমার চিন্তা ও কর্মে পবিত্রতা আনতেই হবে। মনে রেখো, আমি তোমার হৃদয়ের সত্যতা জানি।
যে ব্যক্তি নিঃস্বার্থভাবে আমার ভক্তিতে লিপ্ত থাকে, সেবা ও দান করে, সেই আমার হৃদয়ের সবচেয়ে কাছের মানুষ হয়ে ওঠে। আমি তাকে আমার কৃপায় ভরে দিই, তার জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ করে তুলি। কিন্তু এটি জেনে রাখো, আমার আশীর্বাদ পাওয়া সহজ নয়। তোমাকে সত্যিকারের মন থেকে পরিশ্রম করতে হবে, অন্যের মঙ্গল কামনা করতে হবে এবং নিজের সব খারাপ অভ্যাস ত্যাগ করতে হবে। এখন আমি তোমার কাছ থেকে একটি প্রতিজ্ঞা চাই, এই প্রতিজ্ঞা যে তুমি কখনো তোমার সত্য পথ থেকে বিচ্যুত হবে না। তুমি সর্বদা সত্য, অহিংসা এবং করুণার পথে চলবে। এই সংসার তোমার পরীক্ষা নেবে, মানুষ তোমাকে নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু তোমাকে অটল থাকতে হবে। আমি প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে তোমার সঙ্গে আছি। যদি তুমি এই প্রতিজ্ঞা গ্রহণ করো, তবে আমার কৃপা তোমার ওপর বর্ষিত হবে। তোমার জীবনে পুনরায় সুখ ফিরে আসবে, প্রতিটি বিপদ দূর হয়ে যাবে এবং তুমি প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পাবে। কিন্তু যদি আজও তুমি আমার এই বার্তাকে উপেক্ষা করো, তবে তার ফল তোমাকেই ভোগ করতে হবে। আমার প্রিয় সন্তান, আমি তোমার কাছে বারবার এই অনুরোধ করছি, এটাই সময় জেগে ওঠার, এটাই সময় নিজের কর্ম সংশোধনের। আমার শক্তি সবসময় তোমার সঙ্গে আছে, কিন্তু তোমাকেও তোমার অন্তরে পরিবর্তন আনতে হবে। যদি তুমি খাঁটি মন থেকে আমার কথা বিশ্বাস করো, তবে এই বার্তাটি পছন্দ করো, মন্তব্যে হর হর মহাদেব লিখো এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যখন তুমি এমন করবে, তখন তুমি মহাদেবের অসীম কৃপা লাভ করবে। আমার আশীর্বাদে তোমার জীবনে সমৃদ্ধি আসবে, সুখ আসবে, সব দুঃখ বিলীন হয়ে যাবে। এটাই আমার প্রতিশ্রুতি। আমার প্রিয় সন্তান, মনে রেখো, শিবকে সন্তুষ্ট করতে হলে তোমার ভালোবাসা সৎ হতে হবে। যদি তুমি সত্যিকারের কৃপা চাও, তবে ভক্তিতে কোনো কমতি রাখবে না। এই ব্রহ্মাণ্ডে এমন অনেক গ্রহ আছে যেগুলি এখন তাদের অবস্থান পরিবর্তন করছে। কিছু গ্রহ এখন ক্রমাগত তোমার পক্ষে কাজ করছে, কারণ তুমি নিজের সাফল্যের গতি আকর্ষণ করেছ। মনে রেখো, তুমি একা নও, তুমি কখনোই একা ছিলে না। তোমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। আর এখন তুমি এমন এক সময়ে প্রবেশ করতে চলেছ যেখানে তোমাকে কোনো কষ্ট সহ্য করতে হবে না, পরাজয় হবে না। তোমার চিন্তা, কল্পনা, যা যা হৃদয়ে লালন করেছিলে, তুমি এখন তাদের ফল দেখতে শুরু করবে। সুখ আসবে, শান্তি আসবে, সমৃদ্ধি ও অন্তরের প্রশান্তিতে তোমার জীবন পরিপূর্ণ হবে। তুমি সবসময় অন্যদের কল্যাণের কথা ভেবেছ, তাই এবার ব্রহ্মাণ্ড ও মহাদেবের শক্তি তোমার কল্যাণে নিজেই এগিয়ে আসছে। তিনবার ধন্যবাদ লিখে এই বার্তাটি পছন্দ করো এবং মহাদেবকে খাঁটি হৃদয়ে স্মরণ করো। যদি এই অলৌকিক বার্তা এই মুহূর্তে তোমার চোখের সামনে এসে পৌঁছেছে, তাহলে জেনে রেখো এটা কোনো কাকতালীয় ঘটনা নয়।
এটা আমার ইচ্ছা যে তুমি এই বার্তা পাও। আগামীকাল সকালে তুমি এমন কিছু শুনবে যা তোমার সব সংশয় দূর করে দেবে। তুমি অবাক হয়ে যাবে। তুমি তোমার জীবনের এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছ। অনেক দরজা তোমার জন্য খুলতে চলেছে। হঠাৎ করেই কিছু জিনিস সহজভাবে অর্জিত হবে যেগুলোর তুমি কখনো কল্পনাও করনি। তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আজ পর্যন্ত তুমি শুধু কল্পনাই করেছ। তোমার সম্পর্ক সুন্দর হবে, তোমার আশেপাশে আনন্দ ও উন্নতি আসবে, কারণ তুমি এই আশীর্বাদ পাওয়ার জন্য নিজেকে যোগ্য করে তুলেছ। যদি তুমি নিজের ওপর এবং মহাদেবের ওপর বিশ্বাস রাখো, তাহলে এই বার্তাটি এখনই পছন্দ করো এবং মন্তব্যে ধন্যবাদ লিখো। আমার প্রিয় সন্তান, হয়তো কেউ তোমার জীবনে কিছু ফিরিয়ে দিতে চায়, হয়তো কেউ দূর থেকে তোমাকে অনুভব করছে। এমন অনেক ঘটনা ঘটে যেগুলি অলৌকিক, কিন্তু তা আসলে মহাদেবের পরিকল্পনারই অংশ। ভয় পেও না, সংশয় রেখো না। তুমি মহাদেবের সন্তান এবং তুমি নিজেকে অনেকদিন আগে থেকেই ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত করেছ। এতদিনের প্রতীক্ষার পর এখন সময় এসেছে তোমার প্রাপ্তির। তারিখগুলো বদলাচ্ছে, পরিস্থিতি তোমার অনুকূলে আসছে। ঠিক যেমন জল নিজেই নিজের পথ খুঁজে নেয়, ঠিক তেমনি তুমি জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মধ্যেও নিজের পথ নিজেই খুঁজে বের করবে। একটি নতুন শক্তি তোমার জীবনে আসতে চলেছে। একটি বিভ্রান্তি ভেঙে যাবে। একটি কাজ যা বারবার থেমে যাচ্ছিল হঠাৎই সম্পূর্ণ হবে। চার পাঁচ পাঁচ এই সংখ্যাটি মন্তব্যে লিখে লেখো, আমার জীবনে সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যাচ্ছে। আমি এক শুভ ও অলৌকিক বার্তা গ্রহণ করছি। আমার প্রতীক্ষা শেষ হতে চলেছে। এই বার্তায় যা কিছু লেখা আছে সব সত্য। এটি পূর্ণ করে পড়ো। এই বার্তাটি পছন্দ করো এবং মন্তব্যে লিখো, জয় হোক মহাদেবজির, আমি নিজেই তোমার প্রতিটি ইচ্ছা পূর্ণ করব। আমার আশীর্বাদ তোমার এবং তোমার পরিবারের ওপর সর্বদা থাকবে। এই বার্তাটি আজ তোমার কাছে এসেছে কারণ এটি তোমার ভবিষ্যতের সঙ্গে সরাসরি যুক্ত। কিছু মানুষ আছে যারা যেন তোমার পেছনে পড়েই গেছে। আমার প্রিয় সন্তান, কখনো কখনো তুমি তোমার সাফল্যের মাধ্যমে এতটাই এগিয়ে যাও যে কিছু মানুষ রাগ, ঘৃণা ও ঈর্ষা করতে শুরু করে। তারা তোমার সাফল্যে জ্বলে যায়। হ্যাঁ, এটিও তোমার সাফল্যের একটি মূল্য। সে কারণে কিছু মানুষ তোমাকে অপছন্দ করতে শুরু করে। আজ আমি তোমাকে জানাতে এসেছি যে তোমার সাফল্যে অনেকেই তোমার প্রতি ঈর্ষান্বিত হয়ে উঠেছে, কিন্তু তুমি নির্ভয়ে তোমার সাফল্যের পথে এগিয়ে চলেছ। একটি নতুন শক্তি তোমার হৃদয়ে প্রবেশ করতে চলেছে। এই ইতিবাচক শক্তি তোমাকে আবার যুবক করে তুলবে, যুবা চিন্তাভাবনা ও ব্যক্তিত্বে। কারণ এই শক্তি প্রেমের শক্তি। আমার প্রিয় সন্তান, আমি দেখতে পাচ্ছি তুমি নিজেকে ভালোবাসতে ভুলে গেছো। আমি বুঝতে পারছি তুমি নিজেকে ভুলে যাওয়ার চেষ্টা করছো।